আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া, অনুশোচনা সব জনগণের কাছে। আমরা জনগণের সঙ্গে বোঝাপড়া করব। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে আমাদের দল বারবার জনগণের কাছেই ফিরে যাবে, কোনো বিদেশি বা এনজিও পুষ্ট গোষ্ঠীর কাছে নয় বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শনিবার নয় আগস্ট বাংলাদেশ সময় রাত নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলের একটি প্রতিবেদন শেয়ার করে জয় এই মন্তব্য করেন। তিনি লিখেছেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। আওয়ামী লীগ জনগণের কাছে বারে বারে ফিরে যাবে। এর আগে ডয়চে ভেলের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, পাঁচ আগস্টকে ঘিরে কোনো অনুশোচনা বা ক্ষমতা চাওয়ার বিষয় থাকলে তা বাংলাদেশের জনগণের সঙ্গে বোঝাপড়া করবে আওয়ামী। রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হলে তখনই বিষয়টি বিবেচনা করা হবে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, গত এক বছরে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা কি অনুশোচনা করেছে? ওই সময়ের পাঁচ আগস্ট কেন্দ্রিক হত্যার বিচারের জন্য স্বাধীন বিচার বিভাগীয় কমিশন গঠন করা হয়েছিল উল্লেখ করে তিনি বলেন, যারা আমাদের ক্ষমা চাওয়ার কথা বলছে তারা কি এক গোষ্ঠী হত্যাকারীকে দায়মুক্তি দিয়েছে? যারা মব সন্ত্রাস করলো, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তার জবাব কে দেবে? আপনাদের যদি জনভীতি থাকতো তাহলে তো দেশের মানুষ আপনাদের পক্ষে থাকতো, তা তো হয়নি। এমন প্রশ্নের জবাবে আরাফাত বলেন, এর জবাব আপনারা কয়দিন পরে পাবেন। এখানে জঙ্গি, যুদ্ধাপরাধী, সাম্প্রদায়িক শক্তিকে যুক্ত করা হয়েছে, সাম্রাজ্যবাদী শক্তির টাকা ঢালা হয়েছে, পরিকল্পিতভাবে মানুষের মন বিষিয়ে তোলা হয়েছে। এক বছরের মাথায় দেশের বেশিরভাগ মানুষ বুঝতে পেরেছে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ চাইলে হত্যা করে ক্ষমতায় থাকতে পারত, কিন্তু তা করেনি। আওয়ামী লীগ চায়নি আর মানুষ নিহত হোক, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগ মানুষের দল। আরাফাত আরও বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে বারবার জনগণের কাছে ফিরে যাবে। ক্ষমা চাওয়া বা অনুশোচনা সব বিষয়ই জনগণের সঙ্গেই হবে, কোনো এনজিও নির্ভর গোষ্ঠীর সঙ্গে নয়।